আব্রাহামের ফোনকল এলো দুপুরে নাগাদ। যা দেখে বিস্ময়ে হতভম্ব হয়ে গেল মেহরিন। কল কেন করলে আবার? আগে তো কখনোই করেনি। ভাবতে ভাবতে কল রিসিভ করে। ওপাশ থেকে গুরুগম্ভীর স্বরে আব্রাহাম বলে উঠল, শরীর ঠিক আছে? মেহরিন ছোট করে জবাব দিল, হুঁ। দুপুরে খাওয়া হয়েছে? হুঁ। আব্রাহাম পরপর প্রশ্ন করেই গেল। মেহরিন শুধু ছোট ছোট করে জবাব দিল। আব্রাহাম ফের জিজ্ঞেস করল, কি করছো এখন? শুয়ে। আব্রাহাম নিজের ক্যাবিনের জানালার পাশে দাঁড়িয়ে আছে। সেখানে থেকে রাস্তা স্পষ্ট দেখা যায়। রাস্তার ওপাশে একটা পার্ক আছে। উঁচু বিল্ডিং থেকে সেটা সরাসরি দেখতে পাওয়া যায়। সেখানে কয়েক জোড়া কপত কপতি দেখে তার এক অদম্য ইচ্ছে হলো। আচমকাই প্রশ্ন করল, বাড়ি আসবে এভাবে? আব্রাহাম কিছু সময় চুপ করে রইল। আসলেই তো, কিভাবে আসবে এই মেয়ে? একা? না তো এভাবে আসবে কেন? বাড়ির বউ একা একা আসবে যাবে? আব্রাহাম বেশ গম্ভীর স্বরে বলে উঠল, না, বউ সাজিয়ে নিয়ে আসবো। এরপর কল কেটে দিল। মেহরিন ফোন তারপরও কানে চেপে ধরে রইল। বারবার যেন কানে প্রতিধ্বনিত হলো, বউ সাজিয়ে নিয়ে আসবো, বিড়বিড় করে নিচেও আওড়াল। আব্রাহাম খানের বউ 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 বারবার উচ্চারণ করে বোকা শোকা মেহরিন লজ্জা পেয়ে গেল। বালিশে মুখ গুজে শুয়ে পড়ল। Dash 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 dash. বাড়িতে মিলন খান, ইলা বেগম, ফিজা সবাই সর্বোচ্চ ব্যস্ত রাখার চেষ্টা করছে ফিজাকে। কিছুদিন আগেই অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হলো। একটা মেয়ের জন্য, একজন মায়ের জন্য এই শোক ভয়াবহ। তার উপর আবার একটা এমন ঘটনা। বিপদ যেন মেয়েটার শেষই হচ্ছে না। আবার স্বামী নামক পুরুষটা নেই কাছে। মেন্টালি সাপোর্টটা যে খুব করে কারোর থেকে পাচ্ছে তেমনটাও নয়। মিলন খান সেই জন্য অফিস যায়নি আজ। স্ত্রী আর নিজে মিলে পুত্রবধূকে নিয়ে রান্নার কাজে ব্যস্ত আছে। বাহিরে আজও ঝুম বৃষ্টি। মিলন খান রান্নায় বেশ পারদর্শী। খিচুড়ি চুলায় বসিয়ে ফিজাকে বলল, বুঝলে, আমাদের বিয়ের পর তোমার দাদিজান খুব অসুস্থ হয়ে পড়লেন। ইলা তখন রান্না পারে না, যদিও চেষ্টা করত, তবে আগে কখনো এই কাজ না করায় তেমন গুছিয়ে করতে পারত না। একদিন অফিস থেকে ফিরে দেখলাম নিজে নিজে রান্না করতে এসছে। কাজের বুয়ার রান্না মজা নয়। সেদিন হাতে গরম তেল ফেলে কি এক হুলস্থুল কাণ্ড। এরপর থেকে প্রায় আমি রান্না কর নিতাম। মাঝে মধ্যে আম্মা করত। বান্দা তবুও বুয়ার রান্না খাবে না। ফিজা আড়চোখে শাশুড়ির দিকে তাকায়, যে আপাতত ডিম ভাজতে ব্যস্ত। গায়ে খয়েরি রঙের একটা জামদানি শাড়ি জড়িয়ে আছে। ফর্সা শরীরে বেশ চমৎকার মানিয়েছে সেই রং। কাপড় পরার স্টাইল বেশ নজরকাড়া। সাথে মানুষটাও এক দেখায় যে কেউ বলে দিবে বেশ শৌখিন মানুষ তিনি। দেখলে মনে হয় না এক এক করে তিন সন্তানের জননী তিনি। বয়সের একটা ছাপ মুখে পড়েছে যদিও। ফিজা শ্বশুরের পাশে দাঁড়িয়ে খিচুড়ি রান্না দেখে। এই মানুষগুলো তাকে নিজের মেয়ের চেয়ে ও বেশি প্রায়োরিটি দেয়। মিষ্টিকে আজ কত মাস হলো হোস্টেল রেখে দিয়েছে, সামনে এসএসসি দিবে বলে।
পড়ালেখা নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে রাজি নয় তারা। বাবার বিশাল ধনদৌলত আছে তো কি হয়েছে, আত্মনির্ভরশীল হতে হবে, পরনির্ভরশীল হয়ে থাকা যাবে না। তাছাড়া বাবা মায়ের মতো করে কেউ রাখে না। আল্লাহ না করুক ভবিষ্যতে কোনো অঘটন ঘটলে একাডেমিক কোনো সার্টিফিকেট থাকলেও নিজের জন্য কিছু করা যাবে। তবে ফিজা ঠিক করলো আবরাজ ফিরলে এবার গিয়ে মিষ্টিকে বাড়ি নিয়ে আসতে বলবে। দুপুরের রান্না বান্না শেষ, ফিজা বাদে সবাই গোসল দিতে গেল। ফিজা কাজের লোকের হাতে হাতে খাবার টেবিল গুছিয়ে নিচ্ছে। তখন বাড়ির কলিং বেল বাজল। ফিজাই গেল। সদর দরজা খুলতেই আব্রাহামের দেখা পেল। বৃষ্টি মাথায় বাড়ি এসছে। অল্প একটু ভিজে গিয়েছে। হয়তো গাড়ি থেকে নেমে এই পথটা আসার সময়। ফিজা হাসি হাসি মুখে আব্রাহামকে বলল, ফ্রেশ হয়ে খেতে চলে এসো। আব্বু নিজে আজকে রান্না করেছেন। ওয়াও, তাহলে দারুণ কিছু হবে। আচ্ছা 10 মিনিটে আসছি। আব্রাহাম বেশ উচ্ছ্বাস নিয়ে আওড়াল। জুতো খুলে হাতে নিয়ে নিল। কাদামাটি আছে জুতোর তলায়। আব্রাহাম যেতেই ফিজা দরজা লক করে নিজেও রুমের দিকে এলো। আবরাজের দেওয়া শাড়িগুলো একটা পরার জন্য মনটা আকুপাকু করছিল। তবে যার জন্য পরবে সেই তো বাড়ি নেই। ফিজা মন খারাপ করে শাড়িগুলো নেড়েচেড়ে দেখতে গিয়ে মনে হলো শাড়ি এখানে কম আছে। বেশ চিন্তায় পড়ল, যেই আলমারিটা প্রায় সম্পূর্ণটা শাড়ি দিয়ে ভর্তি হয়ে গিয়েছিল সেখানে এখন হাতে গোনা 20টা শাড়িও নেই। চিন্তায় অস্থির হয়ে এদিক ওদিক ওয়ার্ড্রব সব জায়গায় দেখল কিন্তু নেই। মেয়েটা এবার কেঁদে ফেলল। একবার শাড়ি দিল সব পুড়ে গেল, আবার দিল এখন সেগুলো হারিয়ে গেল। তার সাথে কেন এমনটা হচ্ছে? আবরাজকে বার কয়েক কল করল, কিন্তু ফোন বন্ধ। ফ্লোরে হাঁটু গেড়ে বসে হাঁটুর ভাঁজে মুখ গুজে কাঁদতে লাগলো মেয়েটা। প্রায় আধ ঘন্টা পর শাশুড়ির ডাকাডাকিতে সে কান্না বন্ধ করল। নিজেকে স্বাভাবিক করে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। শাওয়ার সকাল নেওয়া হয়েছে, তাই শুধু ড্রেস চেঞ্জ করে নিচে এলো। হঠাৎ মেয়ে তার চোখ মুখ ফুলে গিয়েছে। ইলা বেগম বেশ চিন্তিত হলেন। আবার কিছু হলো কি মেয়েটার? জিজ্ঞেস করলেও ফিজা কিছুই বলল না। আব্রাহাম আসার পরই খাবার খেতে বসল সবাই। রান্না দারুণ হয়েছে, সবাই প্রশংসা করল মিলন খানের। আব্রাহাম বাবার সাথে তেমন ফ্রি নয়, তবে মায়ের সাথে যথেষ্ট ফ্রি। তাই মা কে আগে বলল, আম্মু মেহরিনের অনার্স ফাইনাল ইয়ারের ফাইনাল এক্সাম খুব বেশি দূরে না। আব্রাহামের কথা মন দিয়ে শুনলেন ইলা বেগম এবং মিলন খান। ছেলের কথার ইঙ্গিত বুঝে। মিলন খান খাবার খাওয়া প্রায় শেষ। ইলা বেগম স্বামীর দিকে একবার তাকিয়ে ছেলের দিকে তাকালো, ফের বলল, এক্সামটা দিয়ে নিক, মাস্টার্স ও করে নিবে না হয়। আব্রাহাম মায়ের কথায় বেশ অসন্তুষ্ট। সে বোঝাতে চাচ্ছে কি আর মা তার বুঝে কি। সে বউ আনতে চাচ্ছে আর মা বউ না আনার বুদ্ধি দিচ্ছে। বড়ই আহত হল সে। বলল, সে তো করতে হবে। তো অনার্স এক্সাম এর পর গিয়ে তাহলে আমরা মেহরিনকে নিয়ে আসব। যেহেতু এক্সাম এখন বিয়েশাদির দখল, মেয়েটার রেজাল্ট খারাপ হতে পারে। আব্রাহাম কথা শেষ করার সঙ্গে সঙ্গে মিলন খান বলে উঠল। আব্রাহামের বিস্ময় লেগে গেল। সবেমাত্র সে খিচুড়ি মুখে দিয়েছিল, খাবার তালুতে উঠে গেল। কাশি শুরু হলো আচমকাই। ফিজা ভদ্রতার সহিত পানির গ্লাস দিল। ইলা বেগম অস্থির হলেন বটে। আব্রাহাম পানি খেয়ে খাবার প্লেট ফেলে দিল। তার খাওয়ার রুচির পোস্টমর্টেম করতে তার বাবারও কথাই যথেষ্ট ছিল। সে কিছু না বলেই উঠে চলে গেল। মিলন খান থমথমে মুখে তখনও খাবার খাচ্ছে।
ইলা বেগম স্বামীর এমন স্বাভাবিক ভাবসাব দেখে আশ্চর্য হল। বলল, ছেলেটা অন্য কিছু বোঝাতে চাচ্ছিল, আপনি বেশি বুঝেন। এখন হলো তো, আবার দিন না খেয়ে থাকবে কে জানে। আল্লাহ আমার হয়েছে যত জ্বালা। বলতে বলতে তিনি ও খাবার ছেড়ে উঠে গেল। মিলন খান ও পানি খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে রুমের দিকে গেল। ফিজা অবাক হলো, আবার না খেয়ে থাকবে মানে কি? আগে ও কি এমন হয়েছে? কই ফিজা তো দেখেনি। মনে প্রশ্ন এলেও মুখে কিছু বলল না ফিজা। সবাই মোটামুটি খেয়েছে। ফিজাও খাবার শেষ রুমে চলে গেল। Dash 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 dash. আবরাজের জন্য অপেক্ষা করে আছে সাব্বির আব্রাহাম। আবহাওয়া খারাপ হওয়ার ফলে কয়েক ঘন্টা সময় বেশি লেগেছে। সকালে এসে পৌঁছানোর কথা থাকলে ও সেই আশায় এসে পৌঁছালো সন্ধ্যায়। আব্রাহাম ভাইকে দেখে বেশ খুশি। নিশ্চয়ই জুনায়েদ এবার নিজের যোগ্য শাস্তি পাবে। গাড়িতে বসে আবরাজকে বড্ড ক্লান্ত দেখালো। শরীর ছেড়ে সিটে চোখ বন্ধ করে শুয়ে রইল। সেভাবে থেকে আব্রাহামকে জিজ্ঞেস করল, বাড়ি যাবে আমার সাথে? আব্রাহাম আমতা আমতা করল, উত্তর দিতে পারল না। তবে ঘাড় নেড়ে না বলল। আবরাজ তখন তাকিয়েছে মাত্র ভাইয়ের দিকে। আব্রাহামের মুখ কেমন শুকনো দেখাচ্ছে। ভ্রুকুচকে আবার জিজ্ঞেস করল, কি হয়েছে? Any problem? Abraham অপ্রস্তুত হল। তবে ভাইয়ের কাছে না বললে লাভ কিছু হবে না। মেহরিনকে নিয়ে আসার জন্য হঠাৎ মনটা কেমন উতলা হচ্ছে আজ। মনে মনে অপ্রস্তুত থাকলে ও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে বলে উঠল, ভাইয়া আব্বুকে বলো না ওকে যেন তাড়াতাড়ি নিয়ে আসার জন্য আন্টির সাথে কথা বলে। ওকে, এটা কেমন সম্বোধন? ভ্রুজোড়া বেশ কুচকে এলো। বিরক্ত হলো কিছুটা। বলল, ঠিক আছে, কথা বলে নেব আমি। আব্রাহাম জানে ভাই ঠিক ম্যানেজ করে ফেলবে। ইচ্ছে করলো একবার জড়িয়ে ধরতে ভাইকে। তবে তাদের মধ্যে সম্পর্ক তেমন স্বাভাবিক না হওয়াতে সেটা আর করার মতো সাহস হলো না। ইগো তো একটু আছেই বটে। তাই চুপ করে খুশি চেপে বসে রইল। বাড়িতে ফিরে আবরাজ একবার ভাবল আগে জুনায়েদের সাথে সাক্ষাৎ করবে। তবে পরক্ষণেই সেই চিন্তা বাদ দিল। বউকে দেখা বেশি জরুরি মনে হচ্ছে তার কাছে। তাই বাড়ির দিকে এলো। লিভিং রুমে উপস্থিত হতেই চমৎকার একখানা মুহূর্তের সাক্ষী হল সে। মা বাবা বউ তিনজন মিলে ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করতে ব্যস্ত আছে। বাহারি খাবারের সজ্জিত টেবিল। সবাই জানত না আবরাজ আসবে। সাব্বির জানিয়েছিল বিকেলে। তখন থেকে সবার আয়োজন শুরু। সাব্বির লাগেজ রেখে গার্ডদের নিয়ে ফিরে যাচ্ছিল, তখন ইলা বেগম ডাকল ওকে। বলল, রাতের ডিনারটা করে যাও সাব্বির। সাব্বির ফিরে এলো। ইলা বেগম এর সামনে দাঁড়িয়ে বেশ নমনীয় স্বরে বলে উঠল, আসলে ম্যাডাম ফাতিহা একা আছে, শরীরটাও বেশি ভালো নয়, একটু তাড়াতাড়ি ফিরতে চাইছিলাম। আবরাজ ভ্রু কুঁচকে নিল। আজ সাব্বির তেমন কোথাও বলেনি তার সাথে। কারণটা এতক্ষণে বুঝতে পারে সে। ইলা বেগম একজন বুয়া ডেকে খাবার বক্স করে দিতে বলল। সাব্বির না করল না, না করে লাভও নেই। আবরাজ নিজের রুমে যাওয়ার আগে বলল, সাবধানে যাও, ফিরে আপডেট জানিও। যদি বেশি খারাপ হয় ডক্টর দেখিয়ে এখানে নিয়ে চলে এসো, একা ফ্ল্যাটে রাখতে হবে না। সাব্বির মাথা নাড়ে। এখানে তারা প্রায় থাকতো আগে। সাব্বির কোথাও গেলে ফাতিহাকে এখানে রেখে যেত, তাই তেমন অস্বাভাবিক নয় এই কথা। তাদের মধ্যে সম্পর্ক তো তেমন হয়ে গিয়েছে। আবরাজ খানের সাথে কাজ করার এত বছরে সবাই তাকে খানবাড়ির একজন সদস্য বলেই সব সময় গণ্য করে।
আবরাজ রুমে যাওয়ার পরপরই ফিজাকে ইলা বেগম তাড়া দিল রুমে যাওয়ার জন্য। কতদিন পর এসছে ছেলেটা। ফিজা শাশুড়ির কথা মতো রুমে এলো। আবরাজ রুমে নেই, ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, কথা বলছিল কারোর সাথে। ফিজার উপস্থিত টের পেয়ে কল কেটে দিল। ফোনটা সেখানে থাকা ছোট টেবিলের ওপর রেখে নিজের গায়ের স্যুটের নিচের দিকের বাটন খুলতে খুলতে এগিয়ে এলো ফিজার দিকে। ফিজা তখনও থতমত মুখে দাঁড়িয়ে। কার সাথে কথা বলছিল এটা নিয়ে তার মাথা ব্যথা নেই, কিন্তু সে আসামাত্র কল কেটে দিল কেন? সে কি বাহিরের কেউ? আবরাজ ফিজার মুখে ফু দেওয়াতে ভাবনা থেকে বাস্তব ফিরে মেয়েটা। ভারী আখি পল্লব তুলে চাইল সুদর্শন পুরুষটার দিকে। গালে খোঁচা খোঁচা দাড়ি পুরুষটার সৌন্দর্য যেন আরও বাড়িয়েছে বই কমায়নি। আবরাজ আচমকাই ফিজার দেহটা আগলে নিল, বুকের মধ্যে চেপে ধরে নিল। প্রশান্তি এলো বুকে, অস্থিরতা কমে গেল। টানা 11 দিনের ক্লান্তি গ্লানিবোধটুকু তার উবে গেল। আবরাজ ফিজাকে শক্ত করে বুকের মধ্যে চেপে ধরে স্লো ভয়েসে বলল, তুমি জানো সুগন্ধি ফুল, তোমার কাছে এলে মনে হয় দুনিয়ার সব ঝড় থেমে গেছে। তোমার একটা ছোঁয়াতেই আমার সব ক্লান্তি, সব দুঃখ মুছে যায়। তোমার গন্ধ, নিঃশ্বাস, উষ্ণতা, এই সবটাই আমার বেঁচে থাকার কারণ হয়ে যাচ্ছে। দুনিয়ার সব ক্লান্তি, সব ভয় তোমার কাছে তোমার ছোঁয়া পেয়ে সব হারিয়ে গেল। এমন মনে হচ্ছে তুমি না থাকলে আমার সমস্ত লড়াই বৃথা। আমি যেন অসম্পূর্ণ, ভীষণ অসম্পূর্ণ। Did I fall in love with you? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।